হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি পাঁচপোতা ইটভাটার দিকে। বৃষ্টির জন্য সেখানে মাজা সমান জল ইটভাটায়, সমস্ত কাজ এখন বন্ধ আছে।
এই দিক দিয়ে একটা মাঠ আছে, সেটা আমরা পরে দেখাচ্ছি। আমরা ওদিকে একটা সেই মাঠে স্কুলের খেলাধুলা হয়, একটু ওইখানে স্কুলও আছে একটা, বাচ্চাদের প্রাইমারি স্কুল।
হুম, এই যে কাকার বন্ধু টান দেখো ছবি টানা করে
হুম, বিশাল ব্যাপার।
কাকা এখানে তাস পিটে। এই তো যাওয়া যায় এই বাড়ির কর্নার দিয়ে,
হুম হুম হুম।
এই যে কর্নার।
হুম।
এখন আমরা এক্ষুনি পাঁচপোতা ইটভাটার রাস্তায় প্রবেশ করব। এখন আমরা প্রবেশ করলাম পাঁচপোতা ইটভাটার রাস্তায়, সামনের দিকে এগোচ্ছি। সামনে একটা নার্সারি আছে, ওখানে বিভিন্ন ধরনের চারা গাছ বিক্রি হয়। আর এখন একজন দাদাভাই পাট নিয়ে ভ্যানে করে বাড়ির দিকে যাচ্ছে। একটা ভাই এখন স্কুল থেকে বাড়ি ফিরছে। আমরা সামনেই নার্সারিকে দেখতে পাবো, একটা নার্সারি সামনে। নার্সারিটা খুব সুন্দর, ওখানে খুব সুন্দর সুন্দর চারা গাছ বিক্রি হয়। নার্সারির পরে ইটভাটা, ওখানেও খুব কম দামে ভালো ইট বিক্রি হয়। সামনেই নার্সারি, এই যে নার্সারি, নার্সারি দেখো তোমরা, নার্সারিটা খুব বড়। এখানে বিভিন্ন ধরনের চারা গাছ বিক্রি হয়, ফুল, ফল ইত্যাদি ইত্যাদি। এই নার্সারির পরেই ইটভাটা। এই ইটভাটায় খুব ভালো ভালো ইট তৈরি হয় এবং খুব কম দামে বিক্রি হয়। ইটভাটায় প্রবেশ করা মাত্রই আমরা জলকে দেখতে পেলাম। এখানে জল খুব বেশি হওয়ায় ইটের গায়ে দাগ পড়ে গিয়েছে, জল জমেছিল অনেক। সামনে ইটভাটার রাস্তা কাঁচা হওয়ায় কাদা হয়েছে খুব।
এর বেশি এখন আর যেতে পারবো না। এখন আমরা মাটির ঢিবির ওপরে উঠবো, ওখান থেকে এবার পুরো ইটভাটার লুকটা তোমাদের সামনে তুলে ধরবো। এখন আমরা মাটির ঢিবির ওপরে উঠবো। এর বেশি আর যাওয়া সম্ভব না, তাই এখন আর যাবো না। এবার ওপরের দিকে উঠবো। এই যে উঠছি আমরা এখন ওপরে, মাটির ঢিবির ওপরে উঠছি আমি। এবার মাটির ঢিবির ওপরে উঠে ইটভাটার পুরো লুক তোমাদের সামনে ধরবো, তুলে ধরবো। দাদাকে জিজ্ঞাসা করলাম, তোমাকে উঠতে কোনো সমস্যা হয়নি তো? দাদা বললো কোনো সমস্যা হয়নি, শুধু একটু পা ঝিনঝিন করছিল। পাটা দেখি, তা পাটা দেখালো। এবার দেখো তোমরা ইটভাটার কী অবস্থা হয়েছে বৃষ্টির জন্য। সামনে কয়েকজন এই জলের মধ্যে নেমে কিছু কাজ করছিল। এখানেও জল জমার কারণে কয়েকজন লোক এখানে আসে, এসে তাদের ইট টিটগুলো দেখে আবার চলে যায়। এখানে অনেক এরকম মাটির ঢিবি আছে, সামনে কয়েকটা বাড়িঘরও আছে, সেসব বাড়িঘরগুলো ডুবে গিয়েছে এই জলে। ওই যে সেই বাড়ির অবস্থা, এই বাড়িটা জলের নিচে ডুবে গিয়েছে, মানে এই ঘরে জল উঠে গিয়েছে পুরো, কেউ থাকে না এই ঘরে। আর এটা হচ্ছে ইটভাটার চিমনি, যেটাকে বলে এখন ইটভাটার ইট পোড়ানোর পোড়ানো হয় এতে। আর এই যে হচ্ছে সেই ভেলা, এই যে সেই ভেলা, ওই যে ইটের এখানে, এতে করে আমরা চড়েছিলাম এবং একজনের কাছে ইতিমধ্যে বকাও খেয়েছিলাম। আমরা তারপরে জলে নেমে তাড়াতাড়ি করে উপরে এসে এখানে বসেছি। এই ছিল পাঁচপোতা ইটভাটার ভিডিও। পুরো ভিডিও তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবে এবং প্রচুর শেয়ার করবে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরকম ভিডিও আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত ছাড়ি।
আমরা এখন ইটভাটা থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা বাড়ির দিকে যাচ্ছি আমরা। এদিকে চারিদিকে জল টল উঠে গেছে, লোকের লোকের পুরো মাজা পর্যন্ত জল এদিকে।
একজন যাচ্ছে ছিপ নেবে।
একজন দাদু যাচ্ছে মাছটা ধরে নিয়ে, বলছে মাছ হয়নি।